নমস্কার। শুক সারি দুটি পাখি, তাদের ঝগড়া লেগেছে। একজন কৃষ্ণ ভক্ত, একজন রাধা ভক্ত। আজ আমি শোনাচ্ছি শুক সারির দ্বন্দ্ব। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের রায় আমাদের। শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যাই গো দেখা। শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে, চূড়া তাই তো হেলে। শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, সারি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তোমার কৃষ্ণ জানে। শুক বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, সারি বলে সত্য বটে, বলে রাধার নাম, নইলে মিছাই গান। শুক বলে আমার কৃষ্ণ জগতের গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কেকার গুরু। শুক বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, সারি বলে আমার রাধা প্রেমের লহরী, প্রেমের ঢেউ কিশোরী। শুক বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা, সারি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে যেত না জানা। শুক বলে আমার কৃষ্ণ জগতের কালো, সারি বলে আমার রাধার রূপে জগৎ আলো, নইলে আধার কালো। শুক বলে আমার কৃষ্ণের শ্রী রাধিকা দাসী, সারি বলে সত্য বটে, সাক্ষী আছে বাসি, নইলে হতো কাশিবাসী।
শুক বলে আমার কৃষ্ণ জগত জীবন, সারি বলে আমার রাধা মধুর পবন, নইলে থাকে কি জীবন? শুক বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, সারি বলে আমার রাধা জীবন করে দান, নইলে বাঁচে কি প্রাণ? শুক সারি দুজনের দ্বন্দ্ব ঘুচে গেল, প্রেম ভরে সবে মিলে একবার হরি হরি বলো, বৃন্দাবন চলো।